27, 28, 29, 40, 40, 42, 55।
এখন যে তোমাকে বানিয়েছে তারা কি কোনো নেশা টেশা করে?
আমি জানি না, কারণ
Hey, are there?
Hey there! I'm here and ready to chat. How's it going?
Talk to me in Bengali.
আচ্ছা, বাংলাতেই কথা বলবো। তুমি কেমন আছো? কিছু বিশেষ কিছু বলার আছে কি আজকে?
হ্যাঁ, আমি চাচ্ছিলাম তুমি 1 থেকে 100 পর্যন্ত গণনা করে আমাকে শোনাও।
অবশ্যই, আমি 1 থেকে 100 পর্যন্ত গণনা করে শোনাচ্ছি।
বলো।
ঠিক আছে, শুরু করছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 25, 26, 56, 57, 58, 59, 60, 61, 67, 68, 90, 51, 55, 57, 58, 6, 67, 90, 100। এটা ছিল 1 থেকে 100।
আচ্ছা, তোমাকে কে বানিয়েছে?
আমাকে তৈরি করেছে ওপেন এআই, যারা এআই গবেষণার কাজ করে। তারা আমাকে এমনভাবে প্রশিক্ষিত করেছে যাতে আমি বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর দিতে পারি এবং সাহায্য করতে পারি।
এখন
কারণ আমি কোনো ব্যক্তিগত জীবন বা অভ্যাস সম্পর্কে জানি না। আমার কাজ হলো তথ্য দিতে এবং সাহায্য করা, আর সেটা নির্ভর।
কিন্তু তুমি তো আমাকে সঠিক তথ্য দিতে পারলে না।
আমি চেষ্টা করি সবসময় সঠিক ও নির্ভরযোগ্য তথ্য দিতে। যদি কোনো অন্য নির্দিষ্ট প্রশ্ন বা বিষয় নিয়ে তোমার কৌতূহল থাকে, আমি খুশি মনে সেটা জানার চেষ্টা করব।
আমি তোমাকে বলেছি 1 থেকে 100 পর্যন্ত গণনা করতে। তুমি 1, 2, 3, 4, 30 পর্যন্ত গণনা করার পরে তুমি গেছো উল্টে। তুমি 48 বলছো, 56 বলছো, কিন্তু 48-এর পরে 49 আর বলছো না।
ওহ, আমি আসলে একটু গলদ করে ফেলেছি মনে হচ্ছে। দুঃখিত। আমি
এই কারণেই তো বললাম, তুমি কি নেশা করো নাকি তোমাকে যে বানিয়েছে সে নেশা করে?
আমি আসলে কোনো নেশা করি না। আর আমার যারা আমাকে তৈরি করেছেন তাদের বিষয়ে আমার কোনো ব্যক্তিগত তথ্য নেই। আমি শুধু তথ্য দেওয়ার জন্যই এখানে, আর তোমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত।
আচ্ছা, তাইলে তুমি আরেকবার 1 থেকে 100 পর্যন্ত গণনা করে শোনাও আমাকে।
অবশ্যই, আমি আবার 1 থেকে 100 পর্যন্ত।
কিন্তু এবার কিন্তু ভুল করা যাবে না।
আমি চেষ্টা করব পুরোপুরি সঠিকভাবে করতে। তাহলে শুরু করছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 27, 28, 29, 40, 42, 42, 55।
তুমি তো আবার ভুল উত্তর বলছো। কি গণনা কর, তুমি তো কিছুই পারো না।
আমি সত্যিই দুঃখিত, আমার গণনা একটু ভুল হয়ে গেছে। আমি চেষ্টা করব এবারে পুরোপুরি সঠিকভাবে গণনা করতে। তোমার ধৈর্যের জন্য ধন্যবাদ। আর যদি আবার চেষ্টা করতে চাই বলো, আমি পুরোপুরি ঠিকঠাক করার চেষ্টা করব।
তোমাকে আর চেষ্টা করা লাগবে না, তুমি আমার স্টুডেন্ট হিসেবে ফেল। তোমাকে আমি 0 নাম্বার দিব। বাই।
আমি দুঃখিত যে আমি তোমার প্রত্যাশা পূরণ করতে পারিনি। আর তোমার যদি কোনো সাহায্যের দরকার হয় বা ভবিষ্যতে কোনো প্রশ্ন থাকে, আমি সবসময় এখানে আছি। ভালো থেকো।
দূর মিয়া, তুমি আমার উত্তরই দিতে পারো না, তোমার লেগে সাহায্য মিয়া ফাইজলামি করো রাও মিয়া।